প্রধান অতিথির আলোচনায় অংশ নেবার জন্য বিনীত আহ্বান জানাচ্ছি জনাব আলহাজ আবুল বশর আবু, প্রধান পৃষ্ঠপোষক, অসহায় নারী পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশন, চেয়ারম্যান, সিইও, বাসার।
আজকের অসহায় নারী ও পুরুষ শিশু কল্যাণ ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, উপস্থিত প্রধান আলোচক এবং বিশেষ অতিথিবৃন্দ এবং উপস্থিত অত্র সংগঠনের সর্বস্তরের পরিচালনা পরিষদ, আসসালামু আলাইকুম। আসলে আমরা একটু অনেক দেরি করে ফেলছি, সেজন্য নাম বলে অনেক লম্বা হয়ে যাবে। আমরা দেশটাকে এগিয়ে নেওয়ার জন্য আমাদের যেসব পয়েন্টগুলো হাত হাত দিতে হবে, যে কোনো সংস্কার করতে হবে, এই সংস্কারগুলোকে আজকে যারা কৃতি, যারা গোল্ডেন জিপি পেয়েছেন আলিম এবং এইচএসসিতে, তাদেরকে চিন্তা করতে হবে আর ভবিষ্যৎ তারাই একমাত্র দেশের অবকাঠামো পরিবর্তন করতে পারে। দুর্নীতিমুক্ত সমাজ আকাশ থেকে আমরা খুঁজে পাবো না, রাতারাতি পরিবর্তন করা শুদ্ধ হবে। এখনকার আমি দেখতাম আগে বাংলাদেশে ঘুষ টাকা দিয়ে হতো, 1000 টাকার বান্ডিল, 500 টাকার বান্ডিল। এখন তারা টাকা নেয় না, তারা ডলার নেয়। 50 লাখ টাকার ঘুষ নেবে, 4 বান্ডিল $40,000 দিলে একটা ছোট্ট পকেটে রাখার সুযোগ। এই যদি হয়ে থাকে তাহলে আমাদের 18 কোটি, এখন আমার 22 কোটির উপরে যাবে। এ আমাদের জায়গা কোথায়? যেখানে ইউসুফ ভাই বলেছেন আমাদের ধর্মীয় অনুভূতি, কারণ আমাদের ধর্মীয় অনুভূতি যে জাতি আল্লাহর ডর থাকবে না, সেই জন্য আমাদেরকে সজাগ থাকতে হবে। আমি কি কাজ করি, কি কর্ম করি, আমার প্রত্যেকটি হিসাব একদম আমাদের সৃষ্টিকর্তার কাছে দিতে হবে। প্রত্যেকটি ওয়ার্ড, প্রত্যেকটি কদম আমাদেরকে দিতে হবে। কারণ আমরা পৃথিবীর মধ্যে এত বেশি দিন বেঁচে থেকে কোনো লাভ নাই। যদি আমরা আমাদের যে পরবর্তী জীবন, একটা মানুষের জীবন কত, আমি দেখেছি একটা ধান গাছ রোপণ করলে 90 দিন খাওয়া যায়, একটা গাছ রোপণ করলে 20 বছর অক্সিজেন বা ফল খাওয়া যায়, একটা সন্তানকে মানুষ করলে হয়তো বা 60 থেকে 80 বছর, এখন তাও হয় না, আরো কম বয়সে মানুষ মারা যায়। একটা প্রতিষ্ঠান করলে, একটা সংগঠন করলে যুগ যুগ বেঁচে থাকবে। আমরা চাই যে আজকে ওসমান ভাই, আমান ভাই, আমাদের যারা আছেন অসহায়, আমি তো নারী ও পুরুষ শিশু কল্যাণ সংঘ, আজকে যারা পিছনে আমাদের যারা অসহায়, যারা আমরা অসহায়কে যারা বলি থাকি আসলে অসহায় না। এই সংগঠনে অনেক প্রকল্পগুলো রয়েছে, বললে অনেক সময় লাগবে। এখানে যারা বাচ্চা বস্তিতে যারা থাকে, যারা জীবন জীবিকায় যারা যুদ্ধ করে প্রতিষ্ঠিত হয়, তাদের নতুন করে ডিকশনারি পড়ার দরকার নাই, তারা নিজেরাই ডিকশনারি পড়তে হয়। যারা আমাদের মতো যারা এসিতে ঘুমায়, এসিতে চলি, দুনিয়াদারির খবর রাখি না, তাদের জন্য হলো ডিকশনারি।
অসহায় নারী পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশন সমাজ ও দেশের কল্যাণে নিয়োজিত সংগঠন।